হুম হুম আটত্রিশটা কালার।
তাদের জন্য আটত্রিশটা কালার, ঠিক আছে? একদম কালার যেমন সুন্দর, কোয়ালিটিও অনেক সুন্দর।
ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে নোট কালার, যারা নোট আইশ্যাডো পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে?
কোয়ালিটি ফুল কিন্তু এটা কিন্তু একটা গ্লাস আছে। তো ঠিক আছে, আজকে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের নাকি বিভিন্ন ব্র্যান্ডের নতুন নতুন কালেকশন কিন্তু চলে।
হ্যাঁ ভাই, সব চায়না প্রোডাক্ট। এখানে কালার থাকবে আপনার হচ্ছে একশো, এটারও ডিফারেন্স সেম একই ডিফারেন্স আছে ভাই, কালারটা ডিফারেন্স আছে।
আচ্ছা, এটাও সেম একই কালার, কিছু পার্থক্য আছে নাকি?
হ্যাঁ, কালার গেছে দুই পার্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, দুই পার্টের নাকি?
এটার ভিতরে ভাই আপনার আইব্রু আছে, প্লাস শেড আছে, প্লাস ফেস পাউডার আছে, কনসিলার আছে, নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
তারপরে চলে যাই আমরা দুইটা শেড, এটা চুয়ান্ন কালার, আর এটা হচ্ছে আপনার।
চুয়ান্ন কালার
সালাম আলাইকুম ভিউয়ার্স, তো সামনে ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে আজকে নিয়ে আসলাম ভাই বিশ্বের সেরা আইশ্যাডো প্লেট।
আইশ্যাডো।
হ্যাঁ ভাই, একদম আনকমন আনকমন।
ওকে, তো আইশ্যাডোর কাজটা কি মূলত?
এটা হচ্ছে মেকআপ করার জন্য আপুদের জন্য, আপুরা বিভিন্ন স্টাইলে, হ্যাঁ চোখে গালে পুরো মেকআপ।
চোখের, ওনলি চোখের জন্য নাকি? গালেও দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পুরো ফেসের জন্য মেকআপ।
আচ্ছা আচ্ছা, আইশ্যাডো যেহেতু প্লেট, I আয়ের কাজেই মনে হয় মূলত আর কি, I
আইশ্যাডো প্লেট বলা হয় মানে পুরো ফেস ইউজ করে, গালে চোখে সব জায়গায়, নাকে সব জায়গায় ইউজ করে।
হুম হুম
আপনার একটু স্টাইল নিয়ে একটা ভালো মেকআপ করার জন্য, স্টাইলিশ করার জন্য, ঠিক আছে?
একটু স্টাইলিশ করার জন্য। ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের নাকি বিভিন্ন ব্র্যান্ডের নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে।
হ্যাঁ ভাই, সব চায়না প্রোডাক্ট। জি জি, সব ইউজ পরিমাণ।
সর্বোচ্চ কত কালারের আপনার এখানে আছে?
সর্বোচ্চ কালার আছে ভাই, এখানে অনেক কালারই আছে, হয়তো একশো সতেরোটা কালার পর্যন্ত আছে।
একশো সতেরো।
জি জি, একশো সতেরোটা কালার পর্যন্ত আছে, অনেক কালারই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি ভিডিও দেখতে থাকি।
দেখেন কি সুন্দর সুন্দর আইশেড ভাই, ও ইউজ পরিমাণ কালার আছে এখানে, সবচেয়ে হাই কোয়ালিটি অ্যান্ড বেস্ট কোয়ালিটি।
ওকে, হাই কোয়ালিটি সবগুলো। আর এগুলো তো সব তো চাইনিজই না?
হ্যাঁ ভাই, সব চায়না আইশ্যাডো যা আছে আমাদের সব চায়না আইশ্যাডো, কোনো বাইরের কান্ট্রি হয় না।
চাইনিজ হয়ে থাকে। বাংলাদেশে যা যে জায়গায় যান সব চাইনিজই হয়ে থাকে।
যে জায়গায় দেন সব চাইনিজ প্রোডাক্ট পাবেন। আইশ্যাডো যা আছে সব জগতে সব চায়না, চায়নার এই মূল ফ্যাক্টরি এই আইশ্যাডোর জগৎ।
ওকে, তো যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য কি কোনো অফার বা কোনো?
হ্যাঁ, এদের জন্য তো অফার থাকবে ভাই, একদম ধামাকা অফার। যে কোনো জায়গায় এগুলো যেই পেজ থেকে নেবেন অবশ্যই দেখবেন আমাদের পেজ থেকে নেওয়ার থেকে আমাদের কাছ থেকে নিলে দুইশো টাকা কমে পাবেন, যেই জায়গা থেকেই নেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, তো তো প্রাইজের দিক থেকে একটা বিশাল অফার নাকি?
প্রাইস দিক দিয়েই পাবেন। আবার ওই আবার ভিডিওতে দেখেন আরও ই আছে, ডিসকাউন্ট প্রাইস আছে, অবশ্যই লাস্টে বলে দেবো আমরা।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব, প্রত্যেকটাই দেখাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন। তো ঈদ বাজার তো অবশ্যই দ্রুত চেষ্টা করুন, মাল স্টক সীমিত থাকবে,
ওকে, কারণ এগুলো থাকবে না যেহেতু সামনে ঈদ।
থাকবে না। আর কালেকশন ভাই এগুলো আছে, তারপর নিচে অনেক কালেকশন আছে, দেখেন ভাই নিচে ইউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম হিউজ কালেকশন কিন্তু। হ্যাঁ
আমাদের দোকানে সরাসরি ভিজিট করবেন। এখন ঈদ বাজার তো চাইলে দোকানে ভিজিট করবেন, তাহলে আপনার জন্য সুবিধা, দেখে শুনে নিতে পারবেন আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর যারা আসতে পারতেছেন না ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন গ্রাম অঞ্চলের থেকে। হ্যাঁ, তো আমরা কথা না বলে চলে যাই।
ওকে, তো আমি কথা পারবো না, কোনটা দিয়ে আগে শুরু করবেন?
তো ফার্স্টে শুরু করি বড় আইটেমটা দিয়ে, সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা চলে যাই ইকডর, ঠিক আছে, সবচেয়ে বেস্ট।
ওকে,
দেখেন কি সুন্দর ডিজাইন করা, আর কোয়ালিটিটা দেখেন কি ভাই। এখানে কালার থাকবে আপনার হচ্ছে একশো এক, এক দুই তিন চার পাঁচ
হয়তো পিছনে লেখা আছে সম্ভবত।
কালার আছে, হিউজ পরিমাণ কালার গুলার।
আচ্ছা যাই হোক, কালার মেবি কত,
এই যে দেখেন আপনার সমস্যা নাই, ইউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে, সব কালার আছে, এভরিথিং, যত কালার চাবেন আপনারা সব ধরনের কালার পেয়ে যাবেন এখানে, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন সব কালার আছে, লেখা আছে কালারের কোনটা কিভাবে ইউজ করবেন সব লেখা আছে।
লেখাও আছে কালারের কোনটা কি, এটা লেখা আছে কিন্তু।
এগুলো হচ্ছে আপনার হাইলাইটার ব্লাশার ভাই, আর এগুলো সব আইশেড শিমারি, ঠিক আছে, পুরো ফুল সেট।
আচ্ছা আচ্ছা ওকে,
যারা নিতে চান ফুল সেট নিতে পারেন, ঠিক আছে, ইমোয়ার্সে যোগাযোগ করে নিতে পারেন, বা যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
এই যে এটা, এটার প্রাইস দিচ্ছি আমরা, হ্যাঁ
ওকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কালারটা হয়তো মেবি না আছে হয়তো, মানে এখানে দেখতে হবে আর কি, তবে একশোর কাছাকাছি হয়ে।
একশো কালার লেখা আছে হয়তো এখানে, জি জি অনেকগুলো কালার আর সুন্দর I shade, দেখতে অনেক সুন্দর, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা করে এটা পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে ওকে, দ্রুত নক করবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ দ্রুত দ্রুত নক করবেন, কারণ মাল স্টক অ্যাভেলেবেল থাকবে না, তো সমস্যা নাই, অবশ্যই দ্রুত নক করবেন।
ওকে, তারপর আমরা দেখি।
তারপরে চলে যায় আপনার ব্রুঞ্জার গাল, ব্রাজিল গাল যেটাকে বলা হয় ব্রোঞ্জ গাল, এটাও আপনার চার পার্টের, ঠিক আছে, খুব সুন্দর আইশেড ভাই, এটা আরও ইউজ কালেকশন,
ওকে, ব্রোঞ্জ গাল চার পার্টের, দেখেন। ওকে, এটা মনে হয় কয়টা হইব, একশোর উপরে মনে হয়।
কালার আরো বেশি ভাই, এটা একশো সতেরো কালার, একশো সতেরো কালার হবে এটা সম্ভবত, একশো সতেরোটা কালারের ইউজ কালেকশন আছে, ইউজ, হ্যাঁ
দেখেন মানে ড্রেসের সাথে ম্যাচিং করে প্রত্যেকটা কিন্তু কালার আছে এখানে। হ্যাঁ
সবটি কালার আছে। এগুলো হচ্ছে হাইলাইটার ব্লাশার, এগুলো I shade, আর এগুলো হচ্ছে শিমারি শেড, গ্লিটার আছে, সব আছে আপনার, এভরিথিং যা লাগবে সবগুলা পেয়ে যাবেন, আর কোনো কিছু লাগবে না আপনার এক্সট্রা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে, এটা প্রায় একশোটার উপরে মনে হয় মেবি কালার।
এইভাবে স্ক্রিনশট মেরে বলবেন। হ্যাঁ একশোটার উপরেই কালার আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস ভাই বারোশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস বারোশো পঞ্চাশ, সেম প্রাইস বারো বারোশো পঞ্চাশ, জি
একশো ষাটটা। ওকে, একশো ষাটটার মতো কালার নাকি? একশো ষাটটার মতো কালার হবে এটা। প্রাইস কত বললেন?
এটার প্রাইস বারোশো পঞ্চাশ, সেম প্রাইস বারোশো পঞ্চাশ, ঠিক আছে, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ওকে, বারোশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তার তারপর আরেকটা চলে যাচ্ছি ব্রুঞ্জার গাল, গোলাপি কালার, ঠিক আছে, হ্যাঁ আর এটা হচ্ছে পিঙ্ক কালার, এটারও ডিফারেন্স সেম একই ডিফারেন্স আছে ভাই, কালারটা ডিফারেন্স আছে, হ্যাঁ কালার ডিফারেন্স আছে এটার ভিতরে, ঠিক আছে।
দ্রুত নক করবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না, দ্রুত নক করতে হবে। ব্রোঞ্জ গাল, এটা কিন্তু পার্পল কালারটা ছিল, আর এটা হলো পিঙ্কটা। আচ্ছা, এটাও সেম একই কালার, কিছু পার্থক্য আছে নাকি? আচ্ছা আচ্ছা,
যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে,
সেম প্রাইসই ভাই, অনলি বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশটাই পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ। ওকে, দ্রুত নক করবেন।
দ্রুত নক করবেন। আর যারা চান ঈদ বাজার দোকানে আসলে আরও সুন্দর সুন্দর সেট দেখে নিতে পারবেন, সব আছে, এভরিথিং, ফাউন্ডেশন ফেস পাউডার সব আছে, দেখে দেখে নিতে পারবেন আপনারা।
হুম হুম সবই আছে এখন, ঈদ কালেকশন ভরপুর, দ্রুত নক করবেন।
ঈদ কালেকশন ভরপুর, ঠিক আছে, দ্রুত নক করবেন। তারপরে চলে যাই আমরা কালার বুক, যারা ডায়েরি সিস্টেম চাচ্ছেন তাদের জন্য ডায়েরি, এই যে ভাই দেখেন
কালার, হুম হুম ওকে, বইয়ের মতো অনেক ডায়েরি, তেষট্টিটা না?
বইয়ের মতো তেষট্টিটা কালার, হ্যাঁ তেষট্টি কালার, এই যে দেখেন কি সুন্দর, এই যে একটা, এইটা লেখা আছে, সব কালার
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখি একটা একটা করে দেখাই। এই যেখানে লেখাও আছে কি কি কালার লেখা আছে, উপরে একটা পলি আছে।
পলির ভিতর লেখা আছে, এই একটা, দুইটা, এই তিনটা ডায়েরি, একদম খুব সুন্দর চয়েসফুল কালার, তেষট্টি কালার।
ওকে ওকে, তিনটা। ওকে, তেষট্টিটা কালার না?
এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই শেডটা, ঠিক আছে।
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। ওকে,
যারা নিতে চান অবশ্যই দ্রুত নক করবেন, আর চাইলে দোকান ভিজিট করবেন অবশ্যই।
স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। ওকে, তারপর আমরা দেখি
তারপরে চলে যাই আমরা আরেকটা শেড, ইগডোরের চুয়াত্তরটা colour, Seventy four colour.
Seventy four.
এটাও অনেক সুন্দর একটা আইশেড, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারেন, ঠিক আছে?
ওকে, দুই পার্টের নাকি?
দুই পার্ট, এটার ভিতরে ভাই আপনার আইব্রু আছে, প্লাস শেড আছে, প্লাস ফেস পাউডার আছে, কনসিলার আছে, কনসিলার কন্ট্রোলার আছে।
সবই আছে।
হ্যাঁ, খুব ভালো একটা শেড, সব পেয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, একটার ভিতর কিন্তু সবই আছে। ওকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ভাই আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অন্যান্য শোরুমে এগুলো প্রাইস কিরকম হবে?
এগুলো ভাই যে কোনো পেজে থেকে আপনি দেখলে এক হাজার পঞ্চাশ নিবে, আর এগুলো অন্য অন্য পেজে আপনার পনেরোশো চোদ্দোশো পঞ্চাশ করে সেল করে, আপনার যাচাই বাছাই করে নিতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আটশো পঞ্চাশ।
এটার প্রাইস আটশো পঞ্চাশ। তারপরে চলে যাই আমরা কালার বুক, যেটা অনলাইন জগতে বেস্ট অ্যান্ড কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
ছোটোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার।
হ্যাঁ, অনেক কালার থাকে, একটু দেখাই দিই এটা।
এটা একদম ইনটেক নাকি?
হ্যাঁ, ইনটেক থাকে, সবই ইনটেক, খুলে দেখাইতে হয় আপুদের জন্য।
ওকে, কালার বোর্ড নাকি?
হ্যাঁ, কালার বুক, এই যে দেখেন, এটা তেষট্টিটা কালার ভাই,
কালার বোর্ড। কয়টা কালার এটার? তেষট্টিটা। ওকে,
কি সুন্দর ছড়াই দিতে পারবেন, আলা আপনি সুন্দর মতো সাজতে পারবেন।
যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। ওকে, অসাধারণ কিন্তু।
কালার বুক আইশ্যাডো বিউটি গ্যালারিতে কালার বুক।
ওকে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওকে, দ্রুত নক করবেন।
তারপরে আমরা চলে যাই এবার আইশেড। এগুলো দেখালাম বিভিন্ন ইয়ের ভিতরে ডায়েরির মতো, এবার দেখাবো আমরা শুধু আইশ্যাডোর মতো, যেটা সিঙ্গেল পার্টের।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এখানে আছে ছয়টা আইটেম সিঙ্গেল পার্টের বড় বড় আইশ্যাড। তো আগে ফার্স্টে ছোটটা দিয়ে দেখাই ভাই, এটা দিয়ে দেখাই সত্তরটা কালার, নিউ ফ্যাশনের সত্তরটা কালার।
ওকে, নিউ ফ্যাশন বিউটি, সত্তরটা কালার।
হ্যাঁ, খুব সুন্দর।
ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে নোট কালার, যারা নোট আইশ্যাডো পছন্দ করেন তাদের জন্য।
কোয়ালিটি ফুল কিন্তু। এটা কিন্তু একটা গ্লাস আছে, আর এখানে কিন্তু সবগুলো colour, note note colour.
হ্যাঁ, সব নোট শেড, এটা এটা সব note shade colour. যারা নোট শেড পছন্দ করেন নোট শেডের জন্য এটা নিতে পারেন।
ওকে, গ্লিটার, দেখি গ্লিটার টাইপের শিমারিশ।
গ্লিটার সহ এগুলো হচ্ছে ভাই শিমারি শেড, এগুলো হচ্ছে আইব্রো, আর এগুলো হচ্ছে গালের শেড, সব শেড আছে এটা।
ওকে, আচ্ছা, আপুরা ভালো জানে।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি আপনার নশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
তো এটার প্রাইস কত? নয়শো পঞ্চাশ টাকা। ওকে, দ্রুত নক করবেন, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
দ্রুত নক করবেন। তারপরে যারা চাচ্ছেন একটু কালারফুল তাদের জন্য এই যে এটা সাতাত্তরটা কালার।
সাতাত্তরটা কালারের, এটাও গ্লাস আছে,
হ্যাঁ, কালারফুল যারা চাচ্ছেন এটা হচ্ছে কালারফুলের জন্য, সবাই চয়েসফুল একটা কালার, যে কোনো মানুষের কালার করবে।
একদম গ্লিটার সহকারে সবই আছে। ড্রেসের সাথে ম্যাচিং করে পড়তে পারবেন।
হ্যাঁ, অনলি এটার প্রাইস এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, সাতাত্তরটা কালার।
ওকে, এক হাজার পঞ্চাশ। ওকে,
তারপরে চলে যায় আরও বড় শেড, নিরানব্বইটা কালার, একদম ভাই সব কালারও জস্ট কালার, যা পছন্দের কালারই আপুদের জন্য, একদম পছন্দের একটা কালারই আপুদের জন্য।
নিরানব্বইটা কালার নাকি? প্রত্যেকটা কিন্তু গ্লাস, গ্লাসের সাথে। ওকে
দেখেন যে কোনো আপুদের পছন্দ হবে সব শেডগুলো দেখলে।
ওকে
তো অবশ্যই আপনারা দোকান ভিজিট করবেন, দ্রুত নক করবেন, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছে অনলি ভাই এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
ওকে, প্রাইস কিরকম? এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি,
তারপরে চলে যাই একটা ভাইয়াদের আকর্ষণ, যারা ভাইয়ারা চাচ্ছেন গিফট করতে, হ্যাঁ ভাবিকে গিফট করতে চাচ্ছেন, ফ্রেন্ডকে গিফট করতে চাচ্ছেন, বা আপনার বোনকে গিফট করতে চাচ্ছেন, বা আপনার আশেপাশে কেউকে গিফট করতে চাচ্ছেন, তাদের জন্য আটত্রিশটা কালার, ঠিক আছে?
এটা অসাধারণ কিন্তু, এই যে দেখেন লাভ ডিজাইনে গিফট করতে পারেন এই যে এই ঈদে। হুম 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 আটত্রিশটা কালার।
একদম কালার যেমন সুন্দর, কোয়ালিটিও অনেক সুন্দর ভাই, অসাধারণ কালার, ঠিক আছে?
ওকে, অস্থির একটা ডিজাইন কিন্তু, দেখেন সবই আছে, গ্লিটার সহ সবই আছে, ম্যাট।
সব আছে, যে একদম সব পেয়ে যাবেন সেট।
ওকে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটত্রিশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা হলো আটত্রিশটা কালার। আচ্ছা, তারপর আমরা দেখি girls party.
তারপরে চলে যাই আমরা একদম unique girls party.
হ্যাঁ, Girls party
এটা বিভিন্ন পার্টিতে নিরানব্বইটা কালার সম্ভবত হবে।
নিরানব্বইটাই।
প্যাকেজিংটা অনেক সুন্দর ভাই, অসাধারণ।
ওকে,
ওই দেখেন গ্লাস আছে, আর এটা নোট কালার একদম।
দেখেন গ্লাস প্লাস সবই আছে। এটা উপরে একটা পলি মনে না, প্রত্যেকটা উপরে পলি যেন ধুলোবালি যেন না পড়ে, সবই আছে।
হ্যাঁ ভাই, উপরে প্রত্যেকটা পলি থাকে, সব শেড আছে, নোট শেড এটা একদম এভরিথিং, ঠিক আছে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছে অনলি ভাই বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, স্ক্রিনশট দিবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। তারপরে চলে যাই আমরা দুইটা শেড, এটা চুয়ান্ন কালার, আর এটা হচ্ছে আপনার, এটা চুয়ান্ন কালারটা দেখাই আগে।
চুয়ান্ন কালার, আচ্ছা আমরা দেখতেছি, আগে চুয়ান্নটা শেষ করি।
এই যে দেখেন খুব সুন্দর শেড, নোট শেড,
এই যে চোখের ডিজাইনগুলো কিরকম হবে এখানে স্যাম্পল দেওয়া আছে, এইসব কালারগুলোই মোটামুটি এখানে চোখের জন্য।
স্যাম্পল দেওয়া আছে, এইসব ডিজাইন করতে পারবেন, ঠিক আছে। একদম অসাধারণ কালার,
ওকে, গ্লিটার সহ আছে। ওকে, প্রাইস কিরকম এটার?
দ্রুত ভিজিট করবেন। এটার প্রাইস হচ্ছে ভাই আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিবেন, এভাবে একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, আটশো পঞ্চাশ টাকা।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, স্টক সীমিত আছে, দ্রুত নক করবেন।
আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই আমাদের এটা হচ্ছে,
তারপরে এটা কালার মেবি চল্লিশ না,
দেখি একটু, হয়তো কালার ভাই ষাটটার উপরে হবে, কারণ অনেক বড় শেড তো।
হুম হুম
হুম, এই যে দেখেন অসাধারণ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এটার ভাই কালার আছে আপনার নিরানব্বই প্লাস আর ছয়, একশো চারটা কালার আছে, সরি একশো পাঁচটা কালার আছে, একশো পাঁচটা কালার পেয়ে যাবেন।
নিরানব্বই, নিরানব্বই আর এদিক দিয়ে আছে সাইডে একশো চারটার মতো কালার। ওকে, এই যে গ্লিটার সহকারে সবই কিন্তু আছে।
গ্লিটার সহ সব শেড আছে, একদম চয়েসফুল শেড আপুদের জন্য, ঠিক আছে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে,
আজকে ইউজ পরিমাণ কালেকশন দেখালাম, আরও ভাই কালেকশন আছে কিন্তু দেখাই তো শেষ করতে পারবো না, তো যারা এগুলো দেখালাম, আরও অনেক কালেকশন আছে ঈদ বাজারে, স্টক অফ আপনার ভাই।
যেগুলো আপডেট কালেকশন ওইগুলোই আমরা দেখাইছি, আরও আছে, এই যে স্টকে কিন্তু আরও আছে, সব দেখানো পসিবল না।
তো অবশ্যই যারা দোকানে আসবেন ভিজিট করে আরও পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা অনলাইনে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিব, যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, তাই আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।